কোটা সংস্কার ইস্যুতে দেশের শোবিজ তারকা হতে ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ছাত্র জনতার পাশে দাঁড়াতে দেখা গেলেও নীরবতা পালন করেছিলেন দেশসেরা ইউটিউবার তৌহিদ আফ্রিদি, যার ফলে তার বিরুদ্ধে অভিযোগ তুলে বয়কটের ডাক পর্যন্ত দেওয়া হয়েছিল। শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই বিভিন্নভাবে ট্রোলেরও শিকার হন এই সেলিব্রিটি। তবে এতদিনে চুপ করে থাকলেও এবার সেই নীরবতা ভেঙে মুখ খুলেছেন তৌহিদ আফ্রিদি, দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। তৌহিদ আফ্রিদি তার ফেসবুক পেজে বেশ দীর্ঘ একটা স্ট্যাটাসের মাধ্যমে খোলসা করেছেন কি ছিল তার চুপ থাকার কারণ, যেখানে নিজেকে আওয়ামী লীগ স্বৈর শাসকের ব্ল্যাকমেলের শিকার বলেই দাবি করেন তৌহিদ আফ্রিদি। তার পোস্টে ঠিক এমনটাই উল্লেখ ছিল যে ঘটে যাওয়া ঘটনাগুলি নিয়ে কখনোই কিছু বলতে চাইনি, বলতে গেলে সেখানের আরও অনেকের নাম যুক্ত হবে, তাই কাউকে দোষ না দিয়ে শুধুমাত্র নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলি শেয়ার করতে চাই। আফ্রিদি বলেন, কোটা সংস্কার আন্দোলনের পরিস্থিতি যখন খারাপের দিকে, তখন তিনি দুবাই থেকে একটা পোস্টের মাধ্যমে জানিয়ে দেন যে কোটা আন্দোলনকারী ভাইদের পাশে থাকবেন। তখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন তাকে হতে হয়নি, কিন্তু যখনই শহীদ আবু সাইদ ভাইয়ের ছবি তার সকল আইডিতে পোস্ট করেন, ঠিক তখন থেকেই তাকে এক এক করে চরম বাধার সম্মুখীন হতে হয় এবং এক পর্যায়ে ডিবি হারুন তাকে কল করে জানায় যে রাষ্ট্রবিরোধী পোস্টের জন্য জঙ্গি মামলা খেয়েছেন আফ্রিদি। ততক্ষণে ভয়ে পড়ে সেই স্ট্যাটাস মুছে দিলেও ডিবি হারুন তাকে তার কার্যালয়ে উপস্থিত হতে বলেন। বাবার ব্যবসা এবং টিভি চ্যানেল খেয়ে দেওয়া হতে নানা ভয়ভীতি দেখিয়ে প্রপোজাল করা হয় ছাত্র জনতার বিরুদ্ধে ভিডিও বানাতে, এবং তার সঙ্গে এটাও বলা হয় যে হারুনের ভাইরাল সেই নোংরা ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে মুছে দিতে। যদিও ভয়ে পড়ে তখন মাথা নাড়িয়ে সেখান থেকে নিজেকে উদ্ধার করে নেন আফ্রিদি, কিন্তু পরক্ষণে নিজের মুঠোফোনটি অফ করে দিয়ে সবার সঙ্গে সকল প্রকার যোগাযোগ বন্ধ করে দেন তিনি।